আপনারা দেখেন কি নৃশংসভাবে আমাদের সন্তানদেরকে হত্যা করেছে। 3 দিন আগে আবার বের হয়েছে যে একটা ভ্যান গাড়ির মধ্যে যেমনি নাকি মানুষ ময়লা ফেলে, সেভাবে তারা আমাদের সন্তানদেরকে একটার পরে একজনকে স্তূপ করে রাখছে। কি নৃশংসতা, কি ভয়াবহতা! তারা যদি এই দেশে আর কোনোদিনও রাজনীতি করতে চায়, আপনারা কি তাদেরকে রাজনীতি করতে দিবেন? আপনারা কেউ দিবেন তাদেরকে রাজনীতি করতে? আমাদের সন্তান হত্যাকারী, নির্বিচারে লুণ্ঠনকারী, ভূমিদস্যু এবং এই দেশের অর্থনীতিকে শূন্য করে দিয়ে বিদেশে পাচার করেছে যে লক্ষ কোটি টাকা, তাদের কি এই দেশে কোনো রাজনীতি কেন, কোনো মৌলিক অধিকার পাওয়ার তাদের কি কোনো উপায় আছে? তাদেরকে কি কেউ দিবে? দৃষ্টান্তমূলক শাস্তি হবে প্রতিটি হত্যাকাণ্ডের। যে হাজারো ছাত্র জনতা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে দেশকে স্বাধীন করবার পিছনে শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের জন্য দোয়া কামনায় আগত আমাদের মাঝে আছেন স্বৈরাচার মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছে। স্বাধীনতাটা কিন্তু খুব সহজে হয়নি, সহজে হয়নি, কেননা আমাদের সন্তানদেরকে অকাতরে প্রাণ বিলাতে হয়েছে। সাধারণ জনতা দলমত নির্বিশেষে সকলে কিন্তু এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বলেই এই স্বৈরাচারের পতন হয়েছে। আমাদের কাছ থেকে হাজারের বেশি তাজা প্রাণ কিন্তু চলে গেছে। ছাত্ররা, ছাত্রীরা অকাতরে এই স্বৈরাচার পতন সম্ভব হয়েছে। 14 বছর ধরে এই রক্ত কিন্তু বিএনপির নেতা কর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবকের বুকে রক্ত কিন্তু ঝরেছে। 14 বছরের ধরে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের লোক কিন্তু রক্ত দিয়েছে গণতন্ত্রের জন্য, দিয়েছে স্বৈরাচার মুক্ত হওয়ার জন্য। এবং এই ছাত্র জনতার আন্দোলনে বিএনপি ও অঙ্গ সংগঠন বিশাল ভূমিকা পালন করেছে। এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে গেছে। তখন কিন্তু আমরা যারা বিএনপি করি, আমরা কিন্তু জনগণকে বলেছি যে আমাদের উপর অত্যাচার হচ্ছে, আমাদেরকে মেরে ফেলছে, গুম করছে, সাধারণ জনগণের উপর কিন্তু এই স্বৈরাচার সরকার একসময় করবে, এবং সেটাই কিন্তু সত্য হলো। আপনারা দেখেন কি নৃশংসভাবে আমাদের সন্তানদেরকে হত্যা করেছে। 3 দিন আগে আবার বের হয়েছে যে একটা ভ্যান গাড়ির মধ্যে যেমনি নাকি মানুষ ময়লা ফেলে, সেভাবে তারা আমাদের সন্তানদেরকে একটার পরে একজনকে স্তূপ করে রাখছে। কি নৃশংসতা, কি ভয়াবহতা! তারা যদি এই দেশে আর কোনোদিনও রাজনীতি করতে চায়, আপনারা কি তাদেরকে রাজনীতি করতে দিবেন? আপনারা কেউ দিবেন তাদেরকে রাজনীতি করতে? আমাদের সন্তান হত্যাকারী, নির্বিচারে লুণ্ঠনকারী, ভূমিদস্যু এবং এই দেশের অর্থনীতিকে শূন্য করে দিয়ে বিদেশে পাচার করেছে যে লক্ষ কোটি টাকা, তাদের কি এই দেশে কোনো রাজনীতি কেন, কোনো মৌলিক অধিকার পাওয়ার তাদের কি কোনো উপায় আছে? তাদেরকে কি কেউ দিবে? দৃষ্টান্তমূলক শাস্তি হবে প্রতিটি হত্যাকাণ্ডের মধ্যে দায়ের করা শুরু হয়েছে। আমি আজকের এই পরিসরে খালি অনুরোধ করবো আপনাদেরকে, অতি শীঘ্র আপনারা অতি দ্রুত, আমাদের এখানে বিএনপির নেতৃবৃন্দ আছে, এই দেলগাঁও গ্রাম সহ দুর্গাপুর ইউনিয়ন, কাপাসিয়া উপজেলার অন্যান্য ইউনিয়ন, কাপাসিয়া উপজেলা যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন যুবলীগ, ছাত্রলীগ এবং স্বেচ্ছাসেবক সহ বিভিন্ন যে সংগঠন যে সন্ত্রাসের স্বর্গরাজ্য করেছিল, গড়ে তুলেছিল, সেটার জন্য যারা দায়ী, যারা নাকি আপনার জমি নিয়ে গেছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে গেছে, আপনাকে আঘাত করেছে, হত্যা করেছে, তাদের বিচার আপনারা চান না? তাহলে সুনির্দিষ্ট অভিযোগ আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে দেন। আইনানুগ ব্যবস্থা এখন হবে, কেননা আইনের শাসন এখন প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। যে কোনো মূল্যে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। কিন্তু আপনারা যদি অভিযোগ না দেন তাহলে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বিশেষ গুরুত্ব সহকারে এই ব্যাপারে সচেতন হওয়ার জন্য বলছি। এবং আমাদের যে এখানে নেতৃবৃন্দ আছেন বিভিন্ন ইউনিয়নের, এই ইউনিয়ন সহ এবং উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, আপনারা অনুগ্রহপূর্বক যে অভিযোগগুলো ইতিমধ্যে আপনার তৈরি হওয়ার পথে, সেগুলো যেন অতি দ্রুত সেগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছায় এবং আইনি প্রক্রিয়া শুরু হয়, সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন।